You are going to so many places to do good. You are giving blessings in so much negative places twenty-four seven. You are very positive and having divine energy. Please tell me your energy secret.
Wow.
Wow, energy secret. Hey, hey.
Everybody.
Energy secret. Give him the energy secret.
Ayyo. Secret card.
Mm.
Do good. That's it.
That's it.
See good. Think good. And want to do good and start. Don't say, I will do, I will do, I will, but never did the whole year. Uh, so start now and start doing good, and divine will come to you. Don't look for God, let God come to you. Everybody looking for the light. You become the light. There's
প্রশ্ন এসেছিল, স্যার আপনি সকলের ভালো করবার জন্য দেশে দেশে ঘুরে বেড়াচ্ছেন, চব্বিশ ঘন্টা সকল নেগেটিভ জায়গাগুলিতে আশীর্বাদ দিচ্ছেন, আপনি পজিটিভ আশীর্বাদ দিচ্ছেন আর দিব্য এনার্জি পাচ্ছেন। প্লিজ আপনার এনার্জির গুপ্ত রহস্যটা কী একটু বলুন। সবাই হেসে উঠলেন, স্যারও হাসতে লাগলেন। তারপর বললেন, ভালো কাজ করুন, তাতেই হবে। সব কিছুতে ভালো দেখুন, ভালো চিন্তা করুন, ভালো কাজ করার চেষ্টা করুন, আর এখনই শুরু করে দিন। এরকম বলবেন না আমি ভালো কাজ করব, ভালো কাজ করব, আর সারা বছরে কিছুই ভালো কাজ করলেন না। তাই এখনই ভালো কাজ করা শুরু করে দিন। দিব্য নিজেই আপনার কাছে আসবেন। আপনারা সবাই ঈশ্বরকে খুঁজছেন, এবার ঈশ্বর স্বয়ং আপনাদের কাছে আসবেন। সবাই দিব্য আলোকের সন্ধানে ঘুরছেন, আপনারা নিজেই দিব্য আলোকে পরিণত হবেন।